এখানে যে আমাকে নিয়ে আসলেন ঢাকা থেকে আপনার গাজীপুরে, মূলত কাজটা কি ভাই?
জি, গাজীপুরে। মূলত কাজ হইলো অনেকেই আমরা ইউটিউবে অনেকগুলো ভিডিও করেছি, করার পরে সবাই বলতেছে, একটা কমেন্টস করতেছে যে ভাই আপনি স্পটে কোনো ভিডিও আছে কিনা বা স্পটে যাইয়ে কাজ করেন কিনা, আসলেই কাজ হয় কিনা, এটা আমাদেরকে একটু দেখান।
আচ্ছা আচ্ছা, কি জন্য আপনি খালি অফিসে করেন, আসলে স্পটে কাজ করেন কি করেন না?
এই অফিসে করি কাজ করেন কি করি না, এই জন্য আজকে আসলে আপনাকে অত দূর থেকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাজীপুরে আমরা একটা সেট আপ করেছি, এখানে আপনাকে আসলে ওই ব্যাপারটাই নিয়ে দেখাবো। এটি হলো গাজী ট্যাঙ্কি, 2000 লিটার ট্যাঙ্কি, গাজী ট্যাঙ্কি।
গাজী ট্যাঙ্কি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন এই ট্যাঙ্কির ভিতরে আসলে কেমনে মোটর অটোমেটিক ফিটিং করা যায়, হ্যাঁ কিভাবে সেট করা যায়, সম্পূর্ণ ডিটেলস আপনাদের এই ভিডিওতে এবং কত টাকা দাম সব থাকবে, এগুলো ভিডিওতে দেখানো হবে। তো প্রথম যদি বলি যে এই একটা স্মার্ট পাম্প কন্ট্রোলার, এই আসলে পাম্পটার কাজ কি, এই স্মার্ট পাম্প কন্ট্রোলারের কাজটা কি?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এই কাজটা কি? হ্যাঁ,
এইটার কাজ হলো আপনার বাড়িতে এরকম সবারই বাড়িতে এরকম একটা ট্যাঙ্কি আছে, হ্যাঁ এরকম একটা ট্যাঙ্কি আছে, হ্যাঁ এরকম একটা ট্যাঙ্কি আছে।
সবার বাসায় এমন ট্যাঙ্কি আছে।
ট্যাঙ্কি থাকার পরে প্রত্যেকেই দেখেন যে মোটর সুইচ চালু দেয়, চালু দেওয়ার পরে সে কি করে, 1 ঘন্টা বা আধা ঘন্টা পানি নেওয়ার পরে মোটরটাকে অটোমেটিক বন্ধ করতে হয়, এর নিজের বন্ধ করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যদি সময় মতো বন্ধ করতে না পারে তখন কিন্তু এরকম, এই যে দেখেন এইখানে কিন্তু এর আগে যে লাগানোর আগে এখানে কিন্তু অনেক পানি পড়ছিল, পানি পড়ে শ্যাওলা জমাইছিল এককালে, হ্যাঁ শ্যাওলা জমানো ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাসা বিল্ডিং সব ভরা যায় পানি। আচ্ছা আচ্ছা, এই তো দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, আর এটার চমকটা হলো ওই কাজটা আর হবে না, মানে অটোমেটিক সুইচ দিবে, পানি ভরা যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এই কাজটা আর কোনোক্ষণই হবে না, এই বন্ধ হয়ে যাবে।
ও মাই গড ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই আপনি ভাই?
হ্যাঁ, এটা হলো একটা আজব মেশিন, যে মেশিনের কাজ হইলো সবাই বলে যে কন্ট্রোলার বক্স, তো আমার কন্ট্রোলার বক্স আছে, শুধু আপনি অটো লাগাই দিলেই হয়, কিন্তু অটো কন্ট্রোলার বক্স আর এটার মধ্যে একটু পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার ভিতরে কাজ হইলো পানির মোটরকে সুইচিংটাকে অটো করে দেওয়া, আর কন্ট্রোলার সাবমার্সিবল মোটরের যে কন্ট্রোলার বক্স ওইটা হলো আলাদা একটা কন্ট্রোলার, যেটা মোটরের সাথে দেওয়াই লাগবে, না দিলে কাজ করবে না, যেটার ভিতরে ক্যাপাসিটার থাকে।
আচ্ছা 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 আচ্ছা, আলাদা কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন বলা যায় যে আসলে এই পানির মোটর আরো কি কি সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন কেউ পানি ছাড়ার জন্য এই এখানে যে লাগানো আছে, যখন এই 10% এখানে পানি আসবে, এখানে পানি আসবে, পানি আসার সাথে সাথে কিন্তু মোটর সে বন্ধ হয়ে যায়।
হুম হুম, এখানে পানি আসবে। আচ্ছা আচ্ছা,
এখানে আসলেই পানি আসলেই মোটর চালু হবে, আবার যখন এইখানে পানিটা আসবে তখন সাথে সাথে মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
চালু হবে, অটোমেটিক। দর্শক দেখেন আজকে কোথায় আসলাম, রাসেল ভাইয়ের এখানে দেখেন, এই জায়গায় যখন পানি মনে করেন হলো আপনার হলেই হবে, ছেড়ে দিবে।
হ্যাঁ, এই পর্যন্ত পানি মানে 1 ফিট পানি থাকবে ট্যাঙ্কিতে,
হ্যাঁ, এক ফিট পানি থাকবে না?
হ্যাঁ 1 ফিট পানি থাকবে।
আচ্ছা আচ্ছা,
থাকার পরে যখন এই পানিটা আস্তে আস্তে ভরার পরে এই ওভারফ্লো পানি, ওভারফ্লো ঠিক এইখানে আসলেই মোটরটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ভরা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক। এটাই সেই মেশিন।
এটা সেই মেশিন।
ওরে ভাই রে ভাই, কইলে আসলেন ভাই এটা?
এটা হলো কারণ অনেকে এই যে বাড়িওয়ালা, উনি কিন্তু কেনার পরে উনি থাকে সিঙ্গাপুরে, উনি কেনার পরে উনি কিন্তু বাড়িতে আসে না, কিন্তু সম্পূর্ণ ভাড়াটিয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না দরকার কি?
এখন ভাড়াটিয়ারা সুইচ দেয়, সুইচ দিয়ে সে মোটর পানি বেশি করে বাইরে ফালাই দেয়, আবার
আচ্ছা আচ্ছা, ফেলা দেয় অথবা সুইচ দেয়, মনে করেন গোসল করতে যায়, এটি যায় সেটি যায়, কি হলো এই সবকিছু ডুবে গেছে, সেই দিন শেষ।
গোসল করতে ডুবে গেছে, সেই দিন শেষ। এরপরেও আর একটা আছে যেটা গোসল করতে গেছে হঠাৎ করে পানি নাই, তখন কি করবে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তখন আর একটা পানি ছাড়া তো কোনো লোক নাই এখানে, এই জন্য কি করতে হয়, সবসময়ের জন্য যাতে পানি পাওয়া যায়, রেগুলারলি কোনো ই না হয়, মানে ডিস্টার্ব না হয় পানিতে, হ্যাঁ, এই কারণে কিন্তু এই অটোটা লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এখন যদি আপনাকে আমি দেখাই যে এই মডেলটা আমাদের আসলে প্রাইসটা একটু দেখি, যে এই যে মডেল আছে, এই মডেলের এসি 2402, 2402, এই মডেলের কাজ হইলো আপনার মোটরকে অটোমেটিকভাবে অফ করা এবং অন করা, এইটি কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসি 2402। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন করা, তার মানে একের ভিতর দুই, দুটা কাজ করবে, অনও করবে।
হ্যাঁ, অফও করবে অনও করবে।
ও মাই গড।
এবং যদি কোনো কারণে এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যায় তাহলে সাথে এই ব্রেকার দেওয়া আছে, এই ব্রেকারটা ওপেন করলে সে ম্যানুয়ালি মোটর চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে এখানে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখে দিতে পারবো যে কি সমস্যা হয়েছে বা না হয়েছে, যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনার কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং সাথে যদি আমার ঢাকার বাইরেও হয় তাহলে আমাদের কুরিয়ার যাতায়াতের খরচ এবং 500 টাকা সার্ভিস চার্জ দিলে আমরা একটা কাজটা করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আপনারা মাত্র 500 টাকা দিলে যে কোনো জায়গায়।
500 টাকা সার্ভিস যে কোনো জায়গায় করে দিয়ে আসবো। আর এইখানে দেখেন এই যে মডেলটার দাম, এটার সাথে যেটা কি কি থাকছে এই যে দেখেন, আপনি যদি দেখেন এই যে জার্মানির sensor, made in Germany লেখা দেখেন, হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, একটা জার্মানি সেন্সর না? Germany sensor, এই যে দর্শক দেখেন, এই যে made in Germany sensor.
Germany sensor. এই জার্মানি সেন্সরটার সাথে আর এটা থাকে, আর থাকে এরকমের তার থাকে, কেবলটা থাকে হলো যে এইটা, হ্যাঁ, এই কেবলটা থাকে, এটা হলো দেখেন এই যে এই কেবলটা থাকে,
আচ্ছা আচ্ছা, এটা থাকে না, তার মানে এই মেশিনটা নিলে দুটা জিনিস থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই কেবলটা থাকতেছে। আর এখানে হলো যে আপনার এইটা টোটাল সেট আপটার দাম পড়ে হলো 6000 টাকা, একতলা থেকে পাঁচতলা বাড়ি পর্যন্ত।
6000 টাকা।
যদি কেউ হাইট এর চেয়ে বড় হয় তখন এক্ষেত্রে হয়তো তারের দামটা কিছু কস্টিংটা বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হবে। তার মানে দর্শক আমি একটু বুঝাই, একতলা থেকে পাঁচতলা পর্যন্ত মাত্র 6500 টাকা, 6000 টাকা।
পাঁচতলা পর্যন্ত 6000 টাকা, 6000 টাকা
আবার এর উপরে যদি 10 তলা 15 তলা হয় একটু বেশি পড়বে আর কি।
একটু বেশি পড়বে। হ্যাঁ, এইটা হলো আমাদের বেসিক মডেল, যেটা হ্যাঁ জি বেসিক মডেল।
আচ্ছা আচ্ছা, বেসিক মডেল।
এরপর আমাদের আর একটা মডেল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এটা হলো বেসিক মডেল, আপনি স্ক্রিনশট মেরে রাখবেন। আর দর্শক আমি একটা কথা বলে রাখি, আমিও ঢাকাতে থাকা হয়, দেখা যায় বাড়িওয়ালা বলে যে হলো সুইচটা একটু টিপ মারো পানি।
হ্যাঁ
আমরা যখন সুইচটা টিপ মারি দেখা যায় আমি বিভিন্ন কাজে বিভিন্ন দৌড়াদৌড়ি করতেছি, পানি দেখতেছি আমার বাসায় ভরে গেছে, আমার খেয়ালও নাই।
ধরে খেলো না,
কিন্তু দর্শক আমি এমন একটা জায়গায় আজকে সন্ধানে চলে আসছি রাসেল ভাইয়ের এখানে। এখানে এই মেশিনটা নিলে আপনি কিন্তু মোটর ছেড়া দিচ্ছেন, কিন্তু পানি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ছেড়ে দিস, হ্যাঁ বন্ধ হয়ে যাবে, জি
এটা আর ভরা ডোবার কোনো ভয় নাই, পানি নষ্ট হওয়ার দিন কি শেষ।
ভয় নাই, শেষ, নষ্ট হওয়ার দিন শেষ।
চমৎকার। ভাই প্রতিষ্ঠানের নামটা কি একটু যদি বলতেন?
আমাদের প্রতিষ্ঠানের নাম হইলো নাইম ইঞ্জিনিয়ারিং। এখানে হ্যাঁ নাইম ইঞ্জিনিয়ারিং লেখা আছে, সাথে এখানে স্মার্ট পাম্প কন্ট্রোলার এই ডিভাইসটার নাম,
নাইম ইঞ্জিনিয়ারিং না? আচ্ছা আচ্ছা, দর্শক এখানে লেখা আছে স্মার্ট পাম্প কন্ট্রোলার। শুধু বাংলাদেশের মধ্যে কিন্তু ভাইয়াই কিন্তু এটা নিয়ে আসছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে।
জি
দর্শক শুধু আপনি খালি স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, ভাইয়ারা কিন্তু পৌঁছে দেবে।
বুঝে দেবো জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্ট পাম্প কন্ট্রোলার।
এখানে আমার পাম্প কন্ট্রোলার, জি এইটার কাজ হইলো, এইটারও কাজ, এটা হলো ডিসপ্লে আছে একটা, এই ডিসপ্লের কাজ হইলো এইখানে যে কত পার্সেন্ট পানি আছে এইটা দেখা যাবে, এইটার ভিতরে কত পার্সেন্ট পানি আছে এটা দেখা যাবে, সাথে
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা আমার মনিটরও আছে ভাইয়া দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটাও দেখা যাবে। ও মাই গড, ভাই এটা কই নিয়ে আসলেন আপনি? তার মানে এই জায়গায় কত পানি আছে, কতটুক পানি আছে দর্শক এখানে নিচে বসে দেখা যাবে।
কতটুকু পানি আছে নিচে নিচে বসে দেখতে পারবেন, নিচে বসে দেখা যাবে ডিসপ্লে সেটিং আমরা করে দিতে পারবো।
ও এলা সেটিং টেটিং তো আপনারাই করে দিবেন না? আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাইয়া?
এছাড়াও আচ্ছা, এটার দাম হইলো এটার যদি দাম কই, এটার দাম হলো যে 9000 টাকা, ফুল 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
এটার দাম 9000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এই মডেলটা হলো দেখেন DC 2703।
DC 2703। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমারই নাম্বার।
এটা কিন্তু আপনারই নাম্বার দর্শক, এটা কিন্তু রাসেল ভাইয়েরই নাম্বার।
জি জি
রাসেল ভাই কিন্তু 24 ঘন্টা ফোন ধরে, কিন্তু আমি আসার সময় দেখছি অনেক জায়গায় ভিডিও করতে যায়, একটা দুটা ফোন দিলে ফোন ব্যাক দেয়, কিন্তু ভাইয়াকে মনে করো ফোন না ধরতে পারলে পরে আবার ব্যাক দেয়, দেখছেন।
জি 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 জি।
চমৎকার। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আচ্ছা, এখানে এটা ডিটেলস যদি আমি বলি, এটা প্রথম পাওয়ার সুইচটা থাকে।
এই একটা গুণ আছে ভাইয়ার। হুম
পাওয়ার সুইচটা থাকার পরে যদি কোনো কারণে আপনার অনেকে সাবমার্সিবল মোটর আছে, পানি আলাদা এক্সট্রা ধরে খাইতে হয়, ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, এখন তো আর পানি উঠবে না।
হুম হুম হুম।
এই ক্ষেত্রে এই বাইপাস সুইচটা যদি অন করে, সাথে সাথে কিন্তু মোটরটা চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই বাইপাস অন করলে মোটর তো চালু হবে।
বাইপাস সুইচটা অন করলে মোটর চালু হয়ে যাবে।
আচ্ছা,
আর এটা যদি অফ থাকে সবসময় অটোতে কাজ করবে।
অটো তো কাজ করবে,
এরপর আরেকটা সুইচ দেওয়া আছে, এইটা ডাবল প্রোটেকশন। যদি কোনো কারণে এই সার্কিটটাই ফল্ট করে যায়, একেবারে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই সুইচের মাধ্যমে সে পানি উঠাতে পারবে।
ফল নষ্ট হয়ে যায়। আসলে বাস্তব দেখায় দিবেন আপনারা।
হ্যাঁ, এটা পানি উঠাতে পারবে, দেখাই দিব।
ও মাই গড। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে যদি আমি আপনাকে আর একটু বলি যে এই ডিসপ্লের মাধ্যমে ভোল্টেজটা কত আছে, রানিং ভোল্টেজ, এইটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং এখানে যদি লো ভোল্টেজ হয়, পানি যদি লো ভোল্টেজ, কারেন্টে যদি লো ভোল্টেজ হয় অথবা হাই ভোল্টেজ হয়, সাথে সাথে কিন্তু মোটরটাকে অফ করে দিবে।
আচ্ছা, হুম হুম হুম। ও, তার মানে কারেন্টটা যদি হাই লেভেলে হয়, এটা অটোমেটিক কিন্তু মোটরটা বন্ধ করে দিবে, কোনো পোড়া জ্বলার ভয় নাই।
হাই লেভেল হয় মোটর বন্ধ করে দিবে, ভয় নাই।
ও মাই গড,
এরপরে আরো আছে আপনার সাথে মোটরটাকে কয় ঘন্টা সে চলতেছে সেটা এখানে কাউন্ট করবে, দেখবেন যে
সেটাও দেখা যাবে দর্শক, মোটরটা কয় ঘন্টা চলে সেটাও দেখা যাবে। তার মানে নিচ থেকে ঠিক কারেন্টের যে আমরা যে মিটারটা দিই তার পাশে এটা আপনারা লাগাবেন না, দেখাবেন তো আজকে?
সেটাও দেখা যাবে, নিচ থেকে দেখা যাবে। পাঠে জি জি অবশ্যই দেখাবো আপনাকে, পুরো সেটআপটাই দেখাবো।
আচ্ছা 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 দর্শক, আমরা পুরো সেট আপটা দেখাবো, কিভাবে এটা লাগাবে, কিভাবে কি করবে, কত টাকা খরচ হবে সম্পূর্ণ।
তাহলে জি জি, তাহলে এটা মডেলের 2703।
আচ্ছা হ্যাঁ, তারপর 2703।
এইটার সেম আর একটা মডেল আছে ডিজিটাল কন্ট্রোলার বক্স, এইটারই আমরা নিচে লাগাইছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওটা আমরা দেখাবো।
এইটার দাম হলো 7000 টাকা, ওইটার দাম হলো 7000 টাকা।
হুম হুম, আচ্ছা,
এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছর। হুম,
ওইটারও কাজ আর এটার কাজ সেমই আছে, আপনাকে সরাসরি নিচে নিয়ে দেখাবো।
সেমই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার আগে আমি যদি আপনাকে ট্যাঙ্কিতে দেখাই যে আসলে কি ধরনের আমরা এটার সাথে কি কি দিব।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার পাঁচতলা পর্যন্ত যতটুকু তার লাগে ওই তারগুলো দিব।
একটা তার লাগে।
হ্যাঁ, এই তারগুলো দেবো।
আচ্ছা আচ্ছা
এবং এই যে আমাদের সেন্সারগুলো থাকে, এই যে এখানে যে কানেকশনটা যদি দেখা হয়, এখানে দেন কানেকশনটা দেওয়া আছে, ইনপুট এসি ভোল্টেজ এখানে দেবে, আউটপুট এখানে দিবে, মোটরটা এখানে দিবে, মোটর লাইনটা।
আচ্ছা, এখানে কিন্তু দেওয়া আছে সবকিছু। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
আর এরপরে এই কালারের সাথে এই যে এখানে চারটা কালার আছে তারে, এখানে দেখেন চারটা কালার আছে, এই কালারের সাথে চারটা তার এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই সেট আপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
যে কোনো
আচ্ছা ভাই, এই ফিটিংটা মনে করেন আপনি যা করে দিলেন, আমাদের ঢাকাতে আমার বাসায় লাগলো, মনে করেন আমি যে বাসায় আছি ওখানে লাগানোর পরে জাস্ট খালি ওনারা সুইচ দিবে, পানি যখন মোটর উঠাবে সুইচ দিবে, বন্ধ করার সময় তো ওদের থাকার দরকার নাই।
আমি করে দিতে পারবো। হ্যাঁ জি জি উঠাবে। বন্ধ করার সময় এই সুইচটা দেওয়ার পরে, এই সুইচটা একবার অন করার পরে, এই কন্ট্রোলারটা লাগানোর পরে আনমের আর 2 বছরের ভিতরে হাতি দেওয়া লাগবে না, হাতি দেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হাতি দেওয়া লাগবে না, শুধু খালি সুইচটা দেওয়া লাগবে অনেক সময় আর কি।
না অনেক সময় না।
আচ্ছা আচ্ছা,
এক কথায় আপনার এই সুইচটা তো একবার আমি অন করে দিলাম, এরপরে আর হাতি দেওয়া লাগবে না,
ও আচ্ছা আচ্ছা, একবার দিলে আর হাত দেওয়া লাগবে না। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আর বারবার দেওয়ার দরকার নাই,
না বার আপনার অফও করা লাগবে না, অনও করা লাগবে না, অটোমেটিকভাবে সে চলবে।
অটোমেটিক। ও মাই গড, চমৎকার একটা জিনিস নিয়ে আসছেন আসল ভাই আপনি।
আচ্ছা, এখন এই তারটা হইলো দেখেন, আপনার যদি ধরে দেখেন এই তারটা কিন্তু আউটডোর কেবল, কি ধরনের শক্ত কেবল ধরে দেখেন।
ওরে ভাই রে, কঠিন শক্ত ভাই,
হ্যাঁ, এটা হলো আউটডোর, বাইরে ঝুলানো থাকে। যদি আমরা যদি ধরি 2-3 জন যদি ধরে এটা কিন্তু টান নিয়ে ছিঁড়তে পারবেন না।
চমৎকার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এত বড় এটা ছেঁড়া কোনো স্কোপ নাই।
আচ্ছা আচ্ছা, তাই আর টাচ ইয়া করেন না ভাই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার সাথে যতটুকু তার লাগে আমরা দিয়ে দেবো, আপনাকে ফোন দিলে পাঁচতলা পর্যন্ত।
হ্যাঁ, তাহলে এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম হলো যে আমরা 9000 টাকা নিচ্ছি,
আর সুমন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে
তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট দিব, অবশ্যই থাকবে।
ডিসকাউন্ট থাকবে তো? আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা যেটা দেখাতে চাচ্ছিলাম যে আসলে এইটার ভিতরে আরেকটা মডেল যেটা আছে বলতেছিলাম, ওটা হলো 26, এটা হলো 2703, আর ওটা হলো 2602।
হ্যাঁ, আচ্ছা, 02,
এই মডেলের দাম পড়বে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দাম পড়বে যে আপনার 7000 টাকা।
7000 টাকা।
আর আপনাকে যদি এখন ট্যাঙ্কির যে সেন্সরটা আমরা লাগাইছি এটা যদি দেখাই, তাহলে আপনাকে দেখাইতে এই যে আমাদের দেখেন সেন্সরটা দেখেন, নিচে যে সেন্সরটা আছে লাল, হ্যাঁ, এই লাল সেন্সরটা পর্যন্ত পানি যখনই আসবে তখন কিন্তু মোটর চালু হবে।
হ্যাঁ, একটু দেখান তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার নীল সেন্সর যখনই পানিটা আসবে তখন 25% পানি লেভেল দেখাবে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
এরপরে এইখানে যেটা আছে হলুদ, এইখানে যদি আসে তখন মোটর 70% পানি দেখাবে।
আচ্ছা আচ্ছা
এরপর এই যে আরেকটা সেন্সর আছে দেখেন, হ্যাঁ, লাল উপরে দেখা যায়, এই যে একটু যদি একটু ক্যামেরা নিচে, হ্যাঁ লালটা দেখা যায় না, এই লাল সেন্সরটা যখনই পানি আসবে সাথে সাথে কিন্তু মোটর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প দেখা যায় আর কি। হ্যাঁ, দেখা যায়, লালটা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, চমৎকার দর্শক, সুন্দর একটা সিস্টেম ভাই।
হ্যাঁ, আর দেখেন এখন যদি আপনাকে এইখানে যে আসলে এই যে এখন পানিটা কিন্তু খালি আছে, হ্যাঁ খালি আছে।
হ্যাঁ হ্যাঁ, খালি আছে। হ্যাঁ,
এখন যদি আমরা নিচে নিয়ে আপনাকে দেখাই যে আসলে নিচে কিভাবে কাজটা করতেছে, যে ওইটা মেশিনটা দেখাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখাবো দর্শক।
জি চলেন আমরা
এই যে ভাইয়ারা নাম দিচ্ছে দেখেন। আচ্ছা
নিচে আমরা আপনাদের যদি দেখাই যে নিচে আসলে যে আমাদের যে কন্ট্রোলারটা লাগানো হয়েছে, এইটা যদি আপনাকে দেখাই যে ফিটিংটা কেমনে করা হয়েছে এবং কিভাবে লাগানো হয়েছে সম্পূর্ণ ভিডিওটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু আমাদের সাথে থাকুন দর্শক, আমরা কিন্তু দেখাবো।
জি,
দেখেন,
এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কন্ট্রোলারটা লাগানো হয়েছে, এই যে, হ্যাঁ, এই যে কন্ট্রোলারটা লাগানো হয়েছে, এই যে কন্ট্রোলার লাগানো হয়েছে।
এই যে দর্শক আমরা কিন্তু চলে আসছি দেখেন।
আমি যদি এটাতে যে লাগানো হয়েছে দেখেন, এখানে যদি এই সুইচটা দেওয়া হয়, এই যে সুইচটা দিলাম, সুইচটা দেওয়ার পরে দেখেন নাম উঠছে কোম্পানির নাম উঠছে।
আচ্ছা, এটা লাগাইছেন না? এই যে দর্শকের ভাই, আপনার কথা কাজে মিল আছে তো?
সাথে দেখেন এখানে সে 10 সেকেন্ড সময় নিতেছে, টাইমিংটা দেখা যায় 10 সেকেন্ড সময় নিয়ে কিন্তু মোটরটাকে সে 1 মিনিট পরে, এই 10 সেকেন্ড সময় নেওয়ার পরে কিন্তু এখন কিন্তু কারেন্ট আসছে, এই অটো এখন 0 0, মানে 1 মিনিট চলে নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাইম দেখা যায়।
তারপরে ভোল্টেজ আছে 164 ভোল্টেজ, এরপরে 10% পানি আছে, তার মানে 10%
আচ্ছা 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 আচ্ছা, সব কিন্তু দেখা যাচ্ছে দর্শক, দেখেন মনিটরে দেখেন।
হ্যাঁ 10% যখনই পানি আসবে তখনই সাথে সাথে কিন্তু মোটরটাকে সে চালু করে দিবে। আর এটা কিন্তু সাথে সাথে চালু করবে না, 1 মিনিট পরে সে চালু করবে।
ও মাই গড, চমৎকার।
হ্যাঁ, মোটরটা থাকে হলো যে নিচে, পানির নিচে থাকে মোটরটা, মানে বালুর ভিতরে থাকে, পানির নিচে থাকে মোটরটা।
হ্যাঁ রাসেল ভাই বলেন।
জি, আমরা যে কন্ট্রোলারটা লাগাইছি এখন দেখুন সরাসরি কিন্তু এখানে কিন্তু পানি কিন্তু 10% আছে। হ্যাঁ, এখানে কিন্তু মোটর কিন্তু নিজে নিজে অটোমেটিকলি চালু হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এখন চালু হলে এই মোটরটাকে চালু হলে দেখতে পারবেন যে আসলে কত মিনিট, ভোল্টেজ, সেকেন্ড সব কিছু কিন্তু মনিটরে দেখা যাবে।
সব কিন্তু মনিটরে দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা তো দেখলামই।
এবং এইখানে যে আচ্ছা দেখছেন, এখন যদি আপনাকে একটু দেখাই যে কানেকশনটা কেমন করেন, এরপরে যেহেতু চলতেছে, এইখানে যে দুইটা লাইন, এই যে এই দুটো হলো মোটরের ইনপুট লাইন। হ্যাঁ, এই দুটো হলো মোটরের ইনপুট লাইন।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে এই যে দেখেন এখানে মোটর, এই দেখেন মোটর চালু হয়ে গেছে, মোটর কিন্তু অটোমেটিকলি চালু হয়েছে।
এই হ্যাঁ, এই চালু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
চালু হওয়ার সাথে সাথে কিন্তু একটা বাতি জ্বলছে, লাল বাতি জ্বলছে এবং সাথে কিন্তু লেখা আছে অটো 5 সেকেন্ড টাইম।
বাতি জ্বলছে, লাল বাতি, অটো 5 সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ লেখা উঠছে, হ্যাঁ
জি জি, একটু পজ করেন একটু।
হ্যাঁ
এই যে টাইমিংটা দেখা যায়।
হ্যাঁ, টাইম দেখা যায়, হ্যাঁ দেখা।
আচ্ছা একটু পজ করেন ভিডিওটা। মোটর কিন্তু চলতেছে, তাহলে 51 সেকেন্ড মানে পানি কিন্তু মোটর উঠতে, পানি কিন্তু উঠতেছে।
আচ্ছা আচ্ছা
ভোল্টেজ দেখাইছে 163 ভোল্টেজ এবং 10% পানি।
আচ্ছা, ওকে,
এরপরে যদি আপনাকে দেখাই যে এই যে কন্ট্রোলার গায়ে আমরা যেটা বলছি মডেল হলো 2602, এইটার দাম হলো 7000 টাকা, ফুল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, 7000 টাকা, ওকে,
এবং এটা সেট আপটা কেমনে করবেন আপনারা যদি দেখাই, এই যে দেখেন যে এইটা যে যদি দেখাই
একটু দেখান, এই যে সেট আপ দর্শক,
আর একটু এই যে এখানে একটা এই লেখা আছে দেখেন, এখানে দেখা যায় কিনা।
হ্যাঁ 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 দেখা যায়, দেখা যায়,
আচ্ছা এইখানে এই দেখেন প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এই কালারটা, এই কালারের সাথে এইটা, এই কালারের সাথে হলুদ কালারের সাথে হলুদটা, কালারের সাথে এই কালার মিলিয়ে দিলেই কিন্তু কাজটা সেটিং হয়ে যাবে।
সব কিছু কিন্তু সেট আপ দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা
জাস্ট এতটুকুই আপনাদের যে কেউ যদি সেট আপ করতে চায় এবং তখন এভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি কিভাবে ভাইয়া যে কথাগুলি বলছে আসলে মনিটরে দেখা যায়, পানি কতটুকু আছে, কতটুকু ভোল্টেজ খাচ্ছে, সব কিন্তু দেখা যায়।
আচ্ছা এরপরে জি সব দেখা যাচ্ছে।
তো ভাই এই জিনিসগুলো যদি কেউ নিতে চায় রাসেল ভাই, তাহলে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা?
জি, এই জিনিসটা নিতে চাই যদি আমাদের অফিসে অ্যাড্রেসটা দিয়ে থাকি তাহলে আপনি নিতে পারবেন। হলো আমাদের অফিসে আছে দুইটা তিনটা অফিস আছে, একটা হলো টঙ্গী চেরাগ আলী আছে, আর একটা আছে উত্তরা দক্ষিণখানে একটা আছে, আর মোহাম্মদপুর একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা আমাকে যদি সরাসরি আমার কাছে আসতে চান তাহলে উত্তরা দক্ষিণখানে আসলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, দেখতে পারবেন। প্রত্যেকটাই আমাদের ডেস্ক অফিসের সামনেই আমাদের অফিসগুলো।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ দিতে পারবে।
স্ক্রিন নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশে আছে, এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইট ভিজিট করলেও আপনাকে আমাকে পাবেন।
আচ্ছা, আরেকটা কথা আপনি একটু বলা শেষ করবেন, অনেকেই কিন্তু এই মোটরের জন্য মানে যারা বাসাতে থাকে, বাসা যারা মালিক কিন্তু থাকে না, ম্যানেজার থাকে, ম্যানেজার বলে তুমি সুইচ দাও, সুইচ দাও, ম্যানেজার ঘুমাইতেছে, ঘুমাতার কারণে কিন্তু ডুবে চলে যায় সবকিছু।
জি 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 ঘুমাইতেছে। জি জি,
তো এই মেসেজটা আপনি একটু বলেন সবাই সারা বাংলাদেশবাসীর কাছে।
সারা বাংলাদেশের কাছে আমরা বলতে চাচ্ছি যে যারা পানি অপচয় যেটা আছে এইটা রোধ করুন, নয়তো এক সময় দেখা যাবে যে নিচে যে রিজার্ভে যে পানি থাকে, সাবমার্সিবল যে আমরা পানি উঠে দিয়েছি, এক সময় এই পানিটা শেষ হয়ে যায়, বিলুপ্ত হওয়ার পথে চলে যাবে।
ওকে,
তো এখনই কিন্তু আমাদের গভীর নলকূপ থেকে পানি খুবই ক্রাইসিস হচ্ছে, তো
আচ্ছা, একটা ই থাকবে যে আপনারা পানির অপচয় থেকে রোধ করেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পানির অপচয় থেকে আপনারা রোধ করতে পারবেন।
অপচয় থেকে রোধ করুন, রোধ করুন, রোধ করতে পারবেন অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।